তুমি চাইলে আমাদেরও একটা প্রেম হতো বাদামের আড্ডায় ভালোবাসা জমা হতো কয়েকটা বৃষ্টির গল্প হতো বৃষ্টির জলে স্মৃতি জমা হতো ভালোবাসাবাসী হতো তুমি চাইলে অন্য প্রেমিকদের মতো আমাদেরও মাঝে মধ্যে সামান্য ঝগড়া হতো একটা নির্ঘুম রাতের গল্প হতো জোনাকির আলোই দুজনে অভিমান জন্ত তুমি চাইলে আমাদের একটা সংসার হতো একটা চিলে কোঠার মতো ছোট্ট ঘর হতো একটা রুম সোফা সেট টিভি আলমারি ডাইনিং টেবিল আসবাবপত্র দিয়ে ঘরটা মনের মতো সাজানো যেত তুমি চাইলে আমাদের একটা রাজকন্যা হতো তার নাম রাখা নিয়ে খুনসুটি হতো তাকে নিয়েই আমাদের একটা জগৎ হতো তিনজনের ছোট্ট সংসার হতেই পারতো তুমি চাইলেই সব হতো আমাদের একটা প্রেম হতো সংসার হতো ঘর হতো কিন্তু তুমি চাইলে না তাই আজ সব হয়েও আমাদের কিছু হলো না তুমি চাইলেই আমাদেরও একটা প্রেম হতো